হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি খেলবো বিআর র্যাঙ্ক। আর আমার একটা গিল্ড আছে, যারা যারা আসতে চাও তারা আমার গিল্ড কমেন্টে পিন করা থাকবে গিল্ডের ইউআইডি, তারা তারা গিল্ডে আসতে পারো। আমি দেখি এই প্লেয়ারটাকে ইনভাইট দিয়ে দেখি ধরে নাকি না, ধরবে না। নতুন গিল্ড খুলছি তো একা একটা বট ঢুকছে। দেখি এটা আমার লাখ কত থাকে, দেখি লাখ কত থাকে। দিলাম তো আল্লাহ নয় নয় আশি আশি আশিতে পড়ে গেছে। আফসোস ডায়মন্ড নাই। ক্লেম করে নিই সব কিছু। বিয়ার র্যাঙ্ক সোলোতে খেলবো, মেবি সোলোরা ম্যাপ পড়বে। হ্যাঁ স্টার্ট হয়ে গেছে, বট লবি পড়ছে। দেখি প্লেন, দেখি নামতে থাকি, দেখি কি হয়। দেখি নামতে থাকি। আমি নামছি, অনেক প্লেয়ার নামছে, আশেপাশে অনেক প্লেয়ার নামছে। আমি এর উপরে নামতে চাইলাম, আফসোস নামতে পারলাম না। দেখি এখানে আমি মিনিওজি পাইছি, সাথে একটা থমসনও পাইছি আমি। দেখি উপরে যাই, উপরে কোনো এনিমি আছে নাকি। হ্যাঁ উপরে এনিমি আছে, আমি দেখতে পাইছি। পেছন থেকে আমি রাশ দিয়ে দিলাম। হ্যাঁ একটা কিল ডান। এখানে আর একটা এনিমি আছে ভিক্টর হাতে। আমি দুইটা কিল ডান হয়ে গেল। দেখি সামনে আর কোনো একটা এনিমি আছে সামনে, একটা ব্লল মেরে নেই এখানে আমি। তারপর আমি এখানে একটা ব্লল মেরে নিলাম, সামনে এনিমি আছে। দেখি আমি রাশ দিচ্ছি। হ্যাঁ একটা এনিমি আছে, আমি রাশ দিয়ে আর একটুর জন্য আমি মরে যাইতাম। এখানে একটা মেডি মারতেছি, দেখি আশেপাশে আরও এনিমি আছে। আমি দেখতেছি আকাশে কোনো এনিমি আছে নাকি। আমি দেখতেছিলাম আকাশে কোনো এনিমি উপরে আছে নাকি। নিচে নামলাম, হ্যাঁ সামনে একটা এনিমি আছে, আমাকে ড্যামেজ দিল। আর পেছনে একটা এনিমি, আর একটুর জন্য আমি মরে যাইতাম। এই মরে যাচ্ছি আমি এখন, পালাইয়া আল্লাহ হেল নাই বললেই চলে, মরে গেলাম। আচ্ছা যারা যারা দেখতেছো, আমি আবার রিভাইভ পাইছি। আমি ভাবছি কি মরে গেছি আমি। আমি নামবো টাওয়ারের ওপরে। টাওয়ারের ওপরে একটা এনিমি আছে। এনিমির সঙ্গে ভাবছিলাম কি মাইরে দিব, কিন্তু টিম আপ করতেছি ওর সাথে। ওকে বলতেছি নিচে নামার জন্য, নিচে নামলাম।
এখন ওর সাথে আমি নিচে নামবো, দেখি লুট করি একটু। মেডিকেট নাই আমার কাছে একটাও। তারপর দেখি এখানে একটা মেডিকেট মেডিকেট পাইছি, মেডিকেট মার নিলাম। ও এনিমিটাও সামনে, আমার টিম টিম আপ করছে যে এনিমির সঙ্গে, এনিমিটাও সামনে। দেখি আমি ওকে বললাম উপরে যাইতে, ও ওইদিকে যাচ্ছে। দেখি আশেপাশে আর কি লোট আছে। মেডিকেট দরকার ছিল আমার। উপরে যাই, দেখি উপরে এনিমিটি এনিমি আছে নাকি। হ্যাঁ এনিমি আছে একটা উপরে, হয়তো বা এনিমি একটা আছে। দেখি আমি বাইরে যাই। হ্যাঁ উপরে একটা এনিমি, ও ও আমার টিম আপ করা এনিমিকে হয়তো বা মেরে দিছে, আর ও দিমিত্রি মারছে, ডাউন করে দিলাম। যারা যারা আমার ভিডিওটা দেখছো লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও। তারপর আমি মেডিকেট মেরে নিলাম। সামনে আরও একটা এনিমি আছে, আমি ভাবতেছি উপরে এনিমি, হ্যাঁ উপরে ছিল কিন্তু ওকে মেরে দিছে কেউ। আমাকে কে যেন বুক রিকোয়েস্ট পাঠাইছিল। দেখি তাও আশেপাশে আর কোনো এনিমি আছে নাকি। আমি একটা স্কোপ কিনে নিলাম। দেখি এনিমি টেনিমি আছে নাকি আশেপাশে আর। সামনে একটা এনিমি আছে, এনিমি আছে। আমি ফুল ড্যামেজ দিলাম, আর একটা ড্যামেজ দিলে কিলটা আমার হয়ে যেত, কিন্তু হইলো না। দেখি আমি উপরে যাই, উপরে গেলে দেখি মারতে পারি নাকি। উপরে গেলে হয়তো আর থাকবে না। গ্রোজা পেয়ে গেছি। আমি দেখতেছি এনিমিটা আছে নাকি ঘরের ভেতরে, কোনো এনিমি আছে কি আছে না। আমার গিল্ডের প্লেয়ার রিফাত আমাকে পাঠাইছিল, বুক পাঠাইছিল। সামনে থেকে আমি স্কোপ কিনতে চাইলাম, কিন্তু কিনলাম না। হ্যাঁ, স্কোপ লাগবে একটা আমার। আমি একটা স্কোপ কিনে নিলাম, ফ্রি মেডিকেট সব নিয়ে নিলাম। সামনে একটা এনিমি আছে, দেখি কি হয়। তাকে মারতে পার, দুইটা এনিমি আছে সামনে, ড্রোনের মধ্যে দেখতে পাইছেন দুইটা এনিমি আছে। আমি উপরে যাই, দেখি মারতে পারি নাকি। অলরেডি আমার এই এই এনিমিকে তখন মারতে পারিনি, আমাকে অলরেডি এখানে ইয়ে রেখে দিছিল, আমার হেলথ ফুল খাইয়া দিছে, ভেতরে যাইতেও পারতেছি না, বের হতেও পারতেছি না। ওই যে ওখান থেকে দেখা গেল একটা, হ্যাঁ একটা কিল করে ফেললাম। আর যারা যারা আমার আর এই ভিডিওটা দেখতেছো, একটা করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। এই ভিডিও শেষে একটা গিভওয়ে আছে, যারা যারা এই গিভওয়েতে পার্টিসিপেট করতে চাও তারা তারা লাইক কমেন্ট শেয়ার করে লেখো ডান। এই এনিমি ফুল ড্যামেজ দিলাম, ছয়টা কিল ডান হয়ে গেছে। দেখি আমি ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছিলাম, আশেপাশে কোনো এনিমি আছে নাকি। হ্যাঁ, ওই যে সামনে একটা এনিমি আছে, লোকেশন দেখাচ্ছিল। হ্যাঁ আছে, ওই যে ওই সামনেই আছে, আমাকে দেখাই পাচ্ছিল এখান থেকে। অনেকখানি অর্ধেকের ফুল ড্যামেজই দিয়ে দিয়েছিল। আচ্ছা, যারা যারা দেখতেছো।